ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? সামনে তাকাও, পিছনে তাকাও বাবারে, যা কিছু দেখবা সবই তো আমার মাওলার নিয়ামত। ডানে বামে, জমিনে আসমানে যা কিছু দেখবা রে বাবাজি, সবই তো আমার মাবুদের নিয়ামত। আমি যে চক্ষু দ্বারা জমিন দেখলাম, আমি যে চক্ষু দ্বারা আসমান দেখলাম, বাবারে, এই চক্ষু আমার মাওলা আমাকে দান করেছে। এই চক্ষু হলো সবচেয়ে বড় নিয়ামত। দুনিয়ার কোনো মানুষ যদি বলে, "রে বাবা, তোমাকে সমস্ত দুনিয়া লিখে দিব তোমার নামে, কিন্তু শর্ত আছে রে বাবা একটা, তোমার চোখ দুইটা আমাকে দেওয়া লাগবে।" বলবে, "না, না বাজান গো, তুমি 10টা দুনিয়াও যদি আমাকে দান করো, আমার চক্ষু মোবারক তোমাকে দিতে পারবো না।" বাজান গো, এত দামি নিয়ামত চক্ষু মোবারক প্রতিটা মানুষকেই মাওলা দান করেছে। অথচ দুনিয়ার একটু সম্পদের জন্য ভাই হইয়া ভাইকে হত্যা করি, দুনিয়ার একটু টাকা পয়সা লোভের জন্য ভাই হইয়া ভাইকে ঠগাই, মানুষ হইয়া মানুষকে ঠগাই। মানুষ হইয়া মানুষকে ঠগাইলে বাবারে, আমার মাওলার কাছে ক্ষমা পাওয়া যাবে না। কারণ যেহেতু আমার মাওলা তো সবচেয়ে বেশি দামি করে বানিয়েছে, তাহলে আমি কেন অল্প কিছু সম্পদের লোভ করব, অল্প কিছু সম্পদের জন্য মানুষের মনে কষ্ট দেব? আমার আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি মানুষকে বেশি ভালোবাসে, যে বেশি মানুষকে মহব্বত করে, যে মানুষকে একবেলা খানা খাওয়ায়, আমি মাওলা ওই ব্যক্তিকে বেশি বেশি ভালোবাসি।